আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। দেখেন ওরা নিজেরা ঝগড়া করে, দেখেন ওর শরীরের চামড়া অর্ধেক উঠে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন বন্ধুরা কী অবস্থা, দেখেন এই মুরগিটার অবস্থা দেখেন, ওরা নিজেরা ঝগড়া করে দেখেন কী করছে, দেখেন দেখেন ওর শরীরে অর্ধেক ছাল উঠে ফেলেছে। তো বন্ধুরা এখন বিকাল 5টা বাজে, চলে আসছি। আকাশে মেঘ করেছে এবং প্রচুর বাতাস বইছে, যে কোনো মতে বৃষ্টি নেমে যাবে হয়তো। তো চলে আসলাম, মনে করলাম ছাদের প্রথম অংশে একটা রিভিউ দিই, যেখানে আমার হাঁস মুরগিগুলো, সব ধরনের হাঁস মুরগিগুলো বিচরণ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, কোনো গরম নেই, সুন্দর বাতাস বইছে, আর হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আনন্দ নিয়ে ওরা এই পরিবেশটা উপভোগ করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, আপনারা খেয়াল করতে পারছেন। দেখেন হাঁস মুরগিগুলো, হ্যাঁ এখন খাবার দিব, খাবার দেওয়ার পরে যদি সময় পাই ওদেরকে খাবার দিয়ে কিছুক্ষণ রাখবো, আর যদি দেখি বৃষ্টি নেমে যায় তাহলে অবশ্যই ওদেরকে ছেড়ে নিয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই রিল্যাক্সে আছে, কোনো কী বলে হা করে নিঃশ্বাস বা ওই যে হাঁসগুলো হাঁসফাঁস করে গরমে সেরকম নাই, যেহেতু গরম আপাতত নেই, যেহেতু আকাশ মেঘ করেছে। আমাদের প্রকৃতির কত অবস্থা দেখাচ্ছে আপনাদের, প্রকৃতি দেখেন মেঘ কীরকম কালো করেছে, যেমন এখনই বৃষ্টি নেমে যাবে। দেখেন কি অবস্থা, দেখেন আকাশ কত মেঘলা, আকাশ অনেক মেঘলা, ছাদে আমি একলা। হ্যাঁ বন্ধুরা, ছাদে আমি একলা ভিডিও করতে চলে আসছি, আমি একাই ক্যামেরাম্যান, আমি একাই Howlader Agro চ্যানেলের কর্ণধার। বন্ধুরা কেমন লাগছে আমার এই ভিডিওগুলো? আর যদিও আমার গলা ভালো নয়, আপনার কণ্ঠটা হয়তো বা বলবেন যে একটা বাজে কণ্ঠ, আসলে তাই আমার কণ্ঠ ভালো না, I am not a singer. হ্যাঁ, শুধু আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেটা Howlader Agro চ্যানেল নামে পরিচিত। আমার এটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, আর টফি একটা চ্যানেল আছে সেটা Howlader Agro ভাবে আছে। এখনও পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে, কোনো তেমন ভিউ হচ্ছে না, মনিটাইজেশন পাওয়া তো দূরের কথা, এর ধারে কাছে যেতে পারিনি বন্ধুরা। জানি না কেন আমার ভিডিওগুলো ভালো লাগে না। আসলে মূলত আমার ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো এক এক সময় এক এক সময় এক এক পরিবেশে এসে সেই ভিডিওগুলো করে আমি এখানে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, কিন্তু হয়তো বা আপনাদের ভালো লাগে না। এ থেকে অনেক মানে কী বলবো, যে ভিডিওগুলো মনিটাইজেশন পাওয়ার কথা না সেগুলো আপনারা ভালোভাবে দেখেন, আমার মনিটাইজেশন করে দেন, কিন্তু আমার ভিডিওগুলো কেন যেন মনিটাইজেশন পায় না এবং ওয়াচ টাইম বাড়ে না। আমার ভিডিওগুলো তো সামনে একটু দেখে আপনার শেষ করে দিতে চেষ্টা করেন। তো বন্ধুরা প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে মনিটাইজেশন না করে মানে নেওয়ার জন্য, মনিটাইজেশনে উপযুক্ত করার জন্য যদি আপনারা সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু একদম মেঘলা হয়ে গিয়েছে, একদম মেঘলা হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। ওদেরকে আসলে ভিডিওটা করার পর খাবার দিতে পারবো কিনা সেটাই বুঝতেছি। দেখেন আকাশে কিন্তু ঘুম ঘুম শব্দ হচ্ছে, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতে। তো তারপরও গরম কমে না, এখন যেহেতু এই মুহূর্তে গরম নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত রিল্যাক্সে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো অনেক রিল্যাক্সে আছে। আর দেখেন এই মুরগিটাকে আমি গতকালকে ভালো দেখছি, আজকে দেখেন এক সাইডে চামড়া অর্ধেক নাই। এই কারণটা হচ্ছে ওরা নিজেরা ঝগড়া করে। দেখেন বন্ধুরা, এই দেখেন দেশি মুরগি কুজো কই বসে রয়েছে। দেখেন এই যে এই দুইটা হলো বেজার, এই দুইটা সবগুলোর সাথে ঝগড়া করে। এরা দীর্ঘদিন হয়েছে এখনো পর্যন্ত এরা ঝগড়া করে, কুজো ভাঙে না। দেখেন এই যে ডিম পেড়ে রেখেছে মুরগি, সেটা তা দেওয়া শুরু করছে। এরা অভ্যাসই এরকম। দেখেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন দেখি আরও ডিম পাই কিনা, সেটাও একটু দেখার চেষ্টা করছি। দেখি এখানে এই যে খাঁচি আছে, খাঁচির মধ্যে কোনো ডিম আছে, কোনো ডিম নাই বন্ধুরা। ওরা আজকে ডিম তেমন একটা পারেনি, দেখতে পাচ্ছেন। এখানে দেখি, এখানেও মনে হয় নাই, নাই কোথাও ডিম নেই। আজকে ডিমের সংখ্যা মাত্র পাইলাম 4টে। এই হচ্ছে বন্ধুরা প্রচুর মোরগ আমার, যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন এই জমিদারের মতো উপরে থাকে এই ভিআইপি মোরগ, এটা একটা চায়না প্রজাতি, হুয়াংচি প্রজাতির মোরগ দেখতে পাচ্ছেন। দেখেন এর বাবই আলাদা, দেখেন এই দেখেন এর বাবই একটা আলাদা। দেখেন এই দেখেন কিভাবে ডিমটা সে নিজে নিয়ে নিচ্ছে, অথচ ওকে একটু আগে কিন্তু মাইর দিলাম, দেখছেন। আর এটাও ঢোকার জন্য অপেক্ষা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমেছে আর মুরগিগুলো খুব রিল্যাক্সে আছে। আর বৃষ্টি হলে রাজহাঁসগুলো গোসল করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই দেখুন কি অবস্থা। তো সর্বোপরি আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করেছি যে বিকাল 5টা বাজে হাঁস মুরগিগুলো কর্মকাণ্ড। আর আমার রাজহাঁসগুলো দেখেন প্রচুর ক্ষিপ্তভাবে আছে, ওদের মনে হয় ক্ষুধা লেগেছে, ওদেরকে আমরা খাবার দিতেই হবে। রে দেখেন দেখেন কি অবস্থা, দেখেন ডাক দিতে দেরি চলে আসছে আমার কাছে। কে দেখেন দেখেন দেখেন, তোমাদের ডাক দিয়েছি বুঝতে পেরেছো, আমি বুঝতে পেরেছি, তোমাদের খাবার দিব দিব, একটু অপেক্ষা করো প্লিজ। দেখেন কোনো কথা না, ওদের খাবার দিতে হবে। ভিডিওটা শেষ করে নেই, হ্যাঁ দেখেন আবার মনোযোগ দিয়ে শুনে। তো দেখেন আমার এই যে মোরগগুলো, প্রচুর মোরগ, দেখেন মুরগি কয়টা, মোরগ কতগুলা, এখানে তো সামথিং মোরগ অভাব নাই দেখেন। আর দেখেন এই যে আমার চীনা হাঁসগুলো, ওরা শান্তভাবে বসে আছে, ওরা মনে করছে যে খাবার দিলে তো বাঘ পাবোই। এই হলো অবস্থা। আর সুন্দর একটা বাতাস ব্লো হচ্ছে, আশা করি কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নেমে যাবে। তো দেখছেন আমার হাঁস মুরগিগুলো এই ছাদে যেগুলো আসলে সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন একটা দেশি মোরগ, কত সুন্দর একটা মোরগ, দেখেন ওর গেট আপ লোকটাই অনেক সুন্দর, দেখাতে পারছি কিনা জানি না। বৃষ্টি কিন্তু অলরেডি ফোটা শুরু হয়ে গেছে বন্ধুরা, ফোটা পড়া শুরু করছে। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তবে আগে ভিডিওগুলো আমি 14 মিনিট 15 মিনিট দিতাম, এখন সেই ভিডিওগুলোকে 7 মিনিট 8 মিনিটে নিয়ে আসছে, যেহেতু ভিডিওগুলো ওয়াচ টাইম বাড়ে না, আপনারা দেখেন না। তো বন্ধুরা এরকম ভিডিওগুলো যদি, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের সাথে থাকবেন। আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যদি ভালো না লাগে তাহলে আশা করি দেখতে থাকেন, ভালো লাগবে। আর আপনাদের ছাদ বাগানে এরকমভাবে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বিকালে সকাল 7টার দিকে বা 8টার দিকে ছাড়ি, সময় পরিবেশ বুঝে। আর 5টা বা সরি 6টার পরে হাঁস মুরগিগুলোকে আবার ছেড়ে নিয়ে যাই। এইভাবেই আমি হাঁস মুরগিগুলো লালন পালন করে থাকি বন্ধুরা। তবে প্রচুর তাপদাহের কারণে এবং অনেক আমার মোরগ মুরগি ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাক, সবার পরে যা টিকে আছে এতে আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, প্রতিদিন বিকাল 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে হ্যাঁ আমি আমার ভিডিওটা শেষ করতে চাচ্ছি বন্ধুরা। তবে শেষ করার আগে আবারও বলছি, প্রতিদিনের মতো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্বে, নতুন কোনো সময় নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো সর্বোপরি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বন্ধুরা লিখে পাঠাবেন। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানে মনিটাইজেশন নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু আমার চ্যানেলটা 1.5 বছর হয়ে গেছে, এখনও মনিটাইজেশন ধারে কাছেও আমার আসে নাই। এই কারণ আমি জানি না কেন আমার ওয়াচ টাইম হচ্ছে না, কেন আমার ভিউ হচ্ছে না, আমার ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে না, বা আমার এই ছাদের কর্মযোগ্যগুলো কেন ভালো লাগে না সেটাও জানি না বন্ধু। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান করেছি, দেখেন গাছে গাছে দুন্দুল ধরে আছে, দেখেন প্রতিদিন 2 থেকে 2.5 কেজি 3 কেজি দুন্দুল নামায়। দেখেন দুন্দুল, ঝিঙে, তারপরে ওটা চিচিঙ্গা, তারপরে বরবটি, উস্তা, দেখেন কি পরিমাণ দুন্দুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। হ্যাঁ, এত সুন্দর একটা বাগান আপনাদেরকে প্রতিদিন আমি দেখাচ্ছি, কেন আমার ভিডিওগুলো ভালো লাগে না সেটা আমি জানি না। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তবে যাই আবার নতুন কোনো সময় নিয়ে নতুন কোনো পর্বে হাজির হবো। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তবে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে পাঠাবেন। তো বিদায়, খোদা হাফেজ।